দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক।
আগেই বলেছি ভেক্টর হচ্ছে একটা এরো। এই এরোর চোখা জায়গাটাকে বলা হয় ভেক্টরের মাথা এবং নিচের জায়গাটাকে বলা হয় ভেক্টরের পাছা, I mean পা বলতে পারো। ভেক্টরের মাথার আরও কয়েকটা নাম আছে, প্রান্তবিন্দু, শেষ বিন্দু, শীর্ষবিন্দু, টার্মিনাল পয়েন্ট অথবা ফাইনাল পয়েন্ট। আর ভেক্টরের যে পাছা, I mean পা, পায়ের আরও কয়েকটা নাম হচ্ছে আদিবিন্দু, প্রারম্ভিক বিন্দু, ইনিশিয়াল পয়েন্ট। তাহলে ভেক্টরের পাকে যদি আমি ও এবং ভেক্টরের মাথাকে যদি আমি পি বলি, তাহলে আমি ভেক্টরটাকে লিখতে পারি ওপি ভেক্টর। অথবা আমি ওপিকে যদি এ বলি, তখন আমি ভেক্টরটাকে লিখতে পারি এ ভেক্টর। এবং এটাকে আরও অনেকভাবে লেখা যায়। আমি চাইলে এর ওপর একটা দাগ টানতে পারি, এর নিচে একটা দাগ টানতে পারি, অথবা এটাকে বোল্ড করে দেখাইতে পারি। পরের যে প্রকাশগুলো আছে এগুলো আমরা এখন ইউজ করি না, এগুলো আমাদের দাদারা ইউজ করতো। আরেকটা জিনিস বলে রাখি, ভেক্টরের মান এবং দিক ঠিক রেখে আমি চাইলে ভেক্টরটাকে শিফট করতে পারি। যেমন ধরো একটা ফুটবলের মধ্যে দুইজন দুই দিকে লাথি দিল, আমি চাইলে আমার প্রয়োজন মতো এই দুইটা ভেক্টরকে এইভাবে শিফট করিয়ে নিয়ে আসতে পারি। দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করতে অবশ্যই দুটো ভেক্টরের পা একই জায়গায় হতে হবে অথবা মাথা একই জায়গায় হইতে হবে।
Oh my God, bro. Oh, hell no, man. What the
পা এবং মাথা একই জায়গায় করে যে ছোট কোণটা উৎপন্ন হবে সেটাই হবে দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ। যেমন খেয়াল করো, তোমার কাছে এরকম দুটো ভেক্টর আছে, এই দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি আমি বের করতে চাই, তাহলে হয়তো ওদের পা দুটোকে এক জায়গায় করতে হবে অথবা মাথা দুটোকে এক জায়গায় করতে হবে। পা দুটোকে একসাথে করে যে অ্যাঙ্গেলটা তৈরি করবে থেটা, সেটাই হবে দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ। অথবা মাথা দুটোকে একসাথে করে যে অ্যাঙ্গেলটা তৈরি করবে থেটা, সেটাকে আমি বলতে পারি ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ। এবং এই কোণের মানটা হবে 0 থেকে 180 ডিগ্রির মধ্যে। কয়েকটা এক্সাম্পল যদি দেখো, প্রথম দুটি ভেক্টরের পা একই জায়গায় আছে এবং তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে 60 ডিগ্রি। সো দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ হবে এই ক্ষেত্রে 60 ডিগ্রি। দ্বিতীয় যে ভেক্টরটা আছে, দ্বিতীয় ভেক্টরে দুটোর পা কিন্তু একই জায়গায় নাই অথবা দুটোর মাথাও একই জায়গায় নাই। তাহলে আমি চাইলে এই ভেক্টরটাকে শিফট করে উপরে নিয়ে যেতে পারি। উপরে নিয়ে গেলাম, এই পুরো কোণটা হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এটা যদি 150 হয়, এটা কত হবে? 30 ডিগ্রি। এবার দুটোকে পা একসাথে করার পর তাদের মধ্যবর্তী কোণ পাচ্ছি 30 ডিগ্রি। তাহলে দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ হবে 30 ডিগ্রি। এরপরটাতে খেয়াল করো, একটার মাথার সাথে আরেকটার পা লাগানো, তাহলে কি করতে হবে? দুটোর পা এক জায়গায় করতে হবে অথবা দুটোর মাথা এক জায়গায় করতে হবে। তাহলে আমি যদি এই ভেক্টরটাকে টেনে এ পাশে নিয়ে যাই, পুরোটা কোণ হচ্ছে 180 ডিগ্রি, এটা 135 ডিগ্রি, তাহলে এটা কত? 45 ডিগ্রি। তাহলে তাদের মধ্যবর্তী কোণ কত হবে? পা একসাথে করার পর 45 ডিগ্রি। এরপরের ভেক্টরটাতে খেয়াল করো, দুটোর মাথা কিন্তু একই জায়গায় আছে এবং তাদের মধ্যবর্তী কোণটা হচ্ছে 60 ডিগ্রি। তাহলে তাদের ভেক্টর দুটোর মধ্যবর্তী কোণ হবে 60 ডিগ্রি। এরপরের ভেক্টরটাতেও সেম, একটার মাথায় আরেকটার পা। সো হয়তো দুটো মাথা একসাথে করব অথবা পা একসাথে করব। তাহলে আমি যদি উপরের ভেক্টরটাকে টেনে নিচে নামিয়ে নিয়ে আসি, তখন এই পুরো কোণটা হচ্ছে 180, তাহলে এটা কত হবে? 180 মাইনাস 45 মানে 135 ডিগ্রি। এখন ভেক্টর দুটোর পা একসাথে আছে এবং উৎপন্ন ক্ষুদ্রতম কোণটা হচ্ছে 135 ডিগ্রি। তাহলে ভেক্টর দুটোর মধ্যবর্তী কোণ হবে 135 ডিগ্রি।
এরপরেরটা তো একদম সিম্পল, তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে 90 ডিগ্রি। সো তুমি যদি দুটোর পা এক জায়গায় করো তখনও 90 ডিগ্রি থাকবে, তাহলে দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি। এইবার এটাতে খেয়াল করো, 2D কোঅর্ডিনেটের মধ্যে তিনটা ভেক্টর দেওয়া আছে। এক্স এক্সিসের সাথে এ ভেক্টর তৈরি করছে 15 ডিগ্রি, বি ভেক্টর ওয়াই এক্সিসের সাথে 20, আর সি ভেক্টর ওয়াই প্রাইমের সাথে 45। বের করতে হবে এ আর বি এর মধ্যবর্তী কোণ, বি আর সি এর মধ্যবর্তী কোণ, এ আর সি এর মধ্যবর্তী কোণ। এই পুরোটা তো হচ্ছে 90। তাহলে 90 থেকে যদি আমি 20 প্লাস 15 বিয়োগ করি তখনই আমি মাঝের অ্যাঙ্গেলটা পেয়ে যাব। তাহলে মাঝের অ্যাঙ্গেলটা কত হবে? 90 মাইনাস 20 প্লাস 15 মানে 55। তাহলে এ আর বি এর মধ্যবর্তী কোণ হচ্ছে 55 ডিগ্রি। তারপর বের করতে হবে বি এবং সি এর কোণ। তাহলে বি এবং সি এর কোণ যদি আমি বের করতে চাই, এতটুকু কত? পুরোটা তো 90, তাহলে 90 মাইনাস 45, 45 ডিগ্রি এতটুকু, আর এটা তো 90। তাহলে বি এবং সি এর মধ্যবর্তী কোণ কত হচ্ছে? 20 প্লাস 90 প্লাস 45, 20 প্লাস 90 প্লাস 45 মানে 155। তাহলে বি এবং সি এর মধ্যবর্তী কোণ 155 ডিগ্রি। তারপর এ এবং সি এরটা বের করতে হবে। এই কোণটা তো 90 ডিগ্রি না, তাহলে এ এবং সি এর মধ্যবর্তী কোণ কত হচ্ছে? 15 প্লাস 90 প্লাস 45 কত হবে? 150। তাহলে এ এবং সি এর মধ্যবর্তী কোণ হচ্ছে 150 ডিগ্রি।